হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back. চলে আসলাম n eight n এর আরও একটি চমৎকার টিউটোরিয়াল নিয়ে। আজকে আমরা একটি ছোটোখাটো এজেন্ট বিল্ড করে দেখাবো। তবে সেই এজেন্টের ক্ষেত্রে যখন কোনো ইউজার বা কাস্টমার আমাদের ফর্মটা ফিল আপ করবে, সাথে সাথে আমাদের স্ল্যাকে আমাদেরকে এজেন্টটা জানিয়ে দেবে যে কোনো একটা ইউজার আমাদের ফর্মটা ফিল আপ করবে। তো আমরা চলেন দেখি আমাদের এজেন্টটা কেমন হবে। সিম্পলি আমরা যদি এক্সিকিউট ওয়ার্কফ্লোতে ক্লিক করি, আমাদের ফর্মটা এরকম হবে যে রিকোয়েস্ট ইনস্টলেশন, বা কোনো কাস্টমার বা কোনো কোর্সের জন্য আমরা প্রথমে একটা রিকোয়েস্ট জানাই না, সেই ক্ষেত্রে এখানে সিম্পলি আমাদের ইউজার বা কাস্টমার এখানে একটা Form Fill আপ করবে। তো তাকে প্রথমে একটা ইমেল দিতে হবে Rakib at the rate of Gmail dot com, আর এখানে আমাদেরকে একটা ডেট দিতে হবে যে সে কোন তারিখে বা ফর্মটা ফিল আপ করছে। আমরা যদি তেরো তারিখ দিই, তেরো দিয়ে সিম্পলি সাবমিটে ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে আমরা যদি আমাদের স্ল্যাকে যাই, স্ল্যাকে গিয়ে যদি দেখেন এই যে আমাদেরকে জানিয়ে দিছে যে contact information Rakib Rakib at the rate of Gmail dot com এবং আমাদের ডেট এবং সময়টা জানিয়ে দিছে। এই অটোমেশনটা কীভাবে বিল্ড করব, এটা আমরা বিভিন্ন ক্ষেত্রে কাজ করতে পারি। বিভিন্ন কাজের ক্ষেত্রে যে কোনো কাস্টমার কোনো একটি প্রোডাক্ট পারচেস করলে বা অর্ডার করলে অটোমেটিক আমাদেরকে আমাদেরকে আর অর্ডারটা চেক করতে হবে, চেক করতে হবে না, আমাদের এজেন্ট আমাদের মেসেজ করে জানিয়ে দেবে। তা আমরা যদি ওয়ার্কফ্লোটা বিল্ড করে দেখি যে কীভাবে এটা আমরা তৈরি করতে পারি, ঠিক আছে। এটা নাম দিতে পারি যে নিউ ইনস্টল রিকোয়েস্ট। আমরা যদি সিম্পলি পার্সনে ক্লিক করে আমরা যদি সিম্পলি ব্যাকে যাই, তারপর আমরা যদি আপনারা সিম্পলি এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন, ক্রিয়েট ওয়ার্কফ্লো। দেওয়ার পর আমাদের একটা আমরা ফর্ম আগে নিতে হবে যে ফর্মটা ফিল আপ করবে এবং সাথে সাথে আমাদের স্ল্যাকে এসে সে মেসেজটা জানিয়ে দেবে। আমরা যদি সিম্পলি এখানে প্লাস আইকনে ক্লিক করি, এখানে আপনারা বিভিন্ন ধরনের ট্রিগার পাবেন, এগুলো এক একটার এক এক রকমের কাজ। তবে আমরা যেহেতু n eight n ফর্মটা নিব, আমরা সিম্পলি যদি অন ফর্ম সাবমিশনে ক্লিক করি, ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তারপর আমাদের ফর্মটার টাইটেল দিতে হবে, আমরা যদি দিই নিউ ইনস্টল রিকোয়েস্ট, আর এটা যদি আমরা একটা ডেসক্রিপশন দিতে চাই যে নিউ ইনস্টল রিকোয়েস্ট ওভারভিউ, আমরা গুগল গুগল থেকে নিতে পারি বা আমাদের এআই মডেল দেখে কি দেয়। দেওয়ার পর আমি জাস্ট প্রথমের এই অংশটুকু নিই, নিয়ে ওখানে জাস্ট বসিয়ে দিই। আপনারা আপনাদের মতো করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। যদি সিম্পলি এখান থেকে কপি করে এখানে নিয়ে বসিয়ে দিতে পারি আমাদের ফর্ম ডেসক্রিপশনটা। তারপরে আমাদের ফর্মে কি কি থাকবে সেটা আমাদের নিতে হবে। যদি অ্যাড ফর্ম এলিমেন্টে নিই, আমি চাইতেছি আমার ফর্মে প্রথমে একটা নেম থাকবে, নেম নেমটা অবশ্যই টেক্সট হবে, আর প্লেস হোল্ডারে থাকবে enter your name, enter your name. তারপর আপনারা যদি অ্যাড ফর্ম আবার ক্লিক করেন, তারপর আমরা কাস্টমারের ইমেলটা নেব। ইমেল নেওয়ার পর এখানে টেক্সটের ক্ষেত্রে আমরা দিতে পারি ইমেল, এখানে আমরা সিম্পলি লিখব enter your email. তারপর আমরা আরেকটা অপশন নিতে পারি যে ডেটটা নিব। কেন ডেটটা নিব? আমাদের ফর্মটা হবে এমন যেরকম উইথিন সাত দিনের ভিতরে। আজকে যদি আমাদের আমাদের প্রোডাক্টে ধরুন একটা ডিসকাউন্ট দিয়েছি বা প্রোডাক্ট পারচেসটা হবে সাত দিন ধরে, তো এরকম সাত দিনের আগে বা পরে করলে আমাদের ফর্মটা কাজ করবে না বা আমাদের অর্ডার নেবে না বা আমাদের স্ল্যাকে মেসেজ দিয়ে জানাবে না। এই জন্য আমরা আমরা ডেটটা নিব। আমরা সিম্পলি যদি এখানে লিখি ডেট, ডেট দিতে পারি, এখানে টেক্সটে দিতে পারি। আপনারা একটু উপরে গেলে দেখবেন ডেট, ডেট দেওয়ার পর আমরা সিম্পলি যদি এক্সিকিউট স্টেপে ক্লিক করি আমরা আমাদের ফর্মটা দেখতে পাবো যে আমাদের ফর্মটা কেমন। এখানে সিম্পলি যদি এখানে নাম দিই, এখানে একটা ইমেল দিই Rakib automate at the rate of Gmail dot com. আর এখানে আমাদের যে ডেটটা এখান থেকে দিতে পারি, সিম্পলি আজকে ডেটটা এবার দিলাম। দেওয়ার পর আমরা সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করে আমরা ব্যাকে যাবো যে আমাদের ফর্মটা ফর্মের কাজ শেষ অলরেডি। তবে সেই ক্ষেত্রে আমরা যদি সবসময় আমাদের বারবার এক্সিকিউট করা না লাগে, আমরা এখান থেকে জাস্ট পিন সেকশনটা ক্লিক করে রাখলে আমাদের আর বারবার এক্সিকিউট করে ডাটাগুলো নিতে হবে না। আমরা যদি এখানে ব্যাক যাই, তাহলে আমরা যদি আমাদের এখানে একটা কন্ডিশন ইউজ করতে হবে, আমরা যদি সিম্পলি প্লাস আইকনে ক্লিক করি, এখানে যদি আপনারা প্রো সেকশনে যান, প্রো সেকশনে গেলে বিভিন্ন ধরনের কন্ডিশন দেখতে পারি, এগুলো আমরা যে কোনো একটা ইউজ করতে পারি। তাহলে আমরা এখানে ইফ কন্ডিশনটা ইউজ করব। আপনারা যদি ইফে সিম্পলি ক্লিক করেন, ইফের ক্ষেত্রে জিনিসটা কেমন হয়, আমরা যদি একটু ব্যাকে ক্লিক করি, এখানে হলো ট্রু, একটা হলো ফলস। মানে ট্রু হলে এখানে এক্সিকিউটটা মানে আমাদের এক্সিকিউশনটা আগাবে, ফলস হলে আর আগাবে না। তো আমরা ফলসটাকে যেহেতু ট্রুর ক্ষেত্রে আমরা কী করবো, এখানে প্লাস এখানে ক্লিক করব। প্লাস এখানে ক্লিক করার পর আমরা যদি এখানে এটার ভিতরে যাই, এখানে যদি ভ্যালু ওয়ান, এখানে ক্ষেত্রে আমরা ডেটটা সিম্পলি দিয়ে দেবো, অথবা সাবমিশন এটা এটা দিয়ে দিতে পারি। এটা দেওয়ার পর আমরা এখানে সিম্পলি এখানে ক্লিক করব। ক্লিক করার পর ডেট টু টাইম, এখানে যাওয়ার পর আমরা একদম নিচে নিচে দেওয়া আছে is before to is before or equal to, ঠিক আছে, মানে এটার আগে অথবা এটা সমান, তাই না? এটা আমরা সিম্পলি ক্লিক করি। ক্লিক করার পর আমরা এখানে একটা এখানে আমরা সিম্পলি সিলেক্ট করতে পারি যে আমাদের বিগত পরবর্তী সাত দিন আমাদের এই ফর্মটা আমরা কাজ করতে পারি। যেরকম আমরা বারো তারিখ থেকে যেরকম দিতে পারি তিন চার পাঁচ ছয়, বা আমরা সিম্পলি দিতে পারি বিশ তারিখ পর্যন্ত আমরা আমাদের মানে ফর্ম সাবমিশনটা কাজ করবে যখন ট্রু হবে, মানে এর ভিতরে যেরকম বারো তারিখ থেকে বিশ তারিখের ভিতরে ফর্মটা ফিল আপ হলে এটা কাজ করবে, এটা ট্রু হবে, মানে এটা সামনের দিকে আগাবে। আর যদি ফলস হয়, ফলস হলে আমরা কি করবো, এখানে এক্সিকিউটটা অফ হবে, মানে আর এটা সামনে আগাবে না। এটার জন্য ফলসটাকে আমরা আটকানোর জন্য কি করতে পারি, সিম্পলি প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর আমরা সিম্পলি যদি লেখেন যেরকম নো অপারেশন, এটা যদি আপনারা নট লিখলে পেয়ে যাবেন এই যে নো অপারেশন do nothing, মানে আর কোনো অপারেশন হবে না, সামনেও কিছু যাবে না আর কি। এটা আমরা সিম্পলি এখানে ইয়ে করার পর আমরা ব্যাক টু ক্যানভাসে যাবো, এখানে আর কিছু করতে হবে না। আর আমাদের বারো থেকে বিশ তারিখের মধ্যে ফর্মটা ফিল আপ হওয়ার পর আমাদের এক্সিকিউটটা হবে ট্রু। তা আমরা এখানে যদি প্লাস ক্লিক করি আমাদের ট্রু হবে। আমরা চাইতেছি এই রেজাল্টটা এটা আমাদের ব্যাক করে আমাদের স্ল্যাকের মাধ্যমে জানাবে কোনো ইউজার বা কোনো কাস্টমার যখন আমাদের এই ফর্মটা ফিল আপ করবে, ঠিক আছে। আমরা প্লাস এখানে ক্লিক করার পর আমরা সিম্পলি স্ল্যাকে যদি স্ল্যাক লিখি স্ল্যাকটা পেয়ে যাব। আপনার কি আমরা স্ল্যাকে যাওয়ার পর আমরা একটু নিচে যাই, আমরা স্ল্যাকের কন্ডিশনটা কী হবে যেরকম দিতে পারি আমরা Send a message, যে আমাদেরকে মেসেজ করে জানাবে। এটা দেওয়ার পর আমাদেরকে অবশ্যই স্ল্যাকটা কানেক্ট করতে হবে। কীভাবে কানেক্ট করবেন, ক্রিয়েট এ নিউ ক্রেডেনশিয়াল দেওয়ার পর এখান থেকে সিম্পলি আপনাদের ওই জিমেলে যদি স্ল্যাক থাকে অথবা একটা স্ল্যাক অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, জাস্ট কানেক্ট my account দিলে আপনাদের স্ল্যাকটা কি কানেক্ট হয়ে যাবে। তো আমার যেহেতু অলরেডি কানেক্ট করা আছে, আমি জাস্ট দেওয়া আছে। আর এখানে আমরা যদি সেন্ড টু মেসেজ এখানে দিতে পারি, যেরকম আমাদের এটা একটা চ্যানেলের মতো যে আমরা চ্যানেলের সাথে কানেক্ট করব। তো সেক্ষেত্রে আমরা একটা চ্যানেল ক্রিয়েট করে নিই, যেরকম অ্যাড চ্যানেল দেওয়ার পর ক্রিয়েট এ নিউ চ্যানেল, এটা আমরা একটা নাম দিতে পারি ক্রিয়েট এ নিউ চ্যানেল, যেরকম মেসেজ নেক্সটে যদি দিই চ্যানেল একটা নাম দিতে পারি, যে দিতে পারি মার্কেট বা সেলস, ঠিক আছে, ঠিক আছে, বা কাস্টমার ইনফরমেশন দিতে পারি, কাস্টমার ইনফরমেশন। তো আমরা এখানে মানে গ্যাপ রাখতে পারবো না, আমাদের একটা ইউআরএল এর মতো দিতে হবে, ইনফরমেশন এভাবে দিবেন। আমি যেভাবে দিলাম জাস্ট ক্রিয়েট দিবেন, আমাদের চ্যানেলটা ক্রিয়েট হয়ে যাবে। আমাদের চ্যানেলটা অলরেডি ক্রিয়েট হয়ে গেছে, আমরা স্কিপ ফর now দিতে চাই। যখন আমাদের ফর্মটা ফিল আপ হবে ওটা সব ইনফরমেশনগুলো এখানে এসে চলে আসবে। তো আমরা এখানে দিলাম চ্যানেল দিলাম, আর এখানে আমাদের সিম্পলি যদি লিখি আমাদের যে কাস্টমার ইনফরমেশন চ্যানেলটা আমরা কানেক্ট করব, আর এখানে মেসেজ হিসেবে কী আসবে, মানে আমাদের স্ল্যাকে কী মেসেজটা পাঠাবে, আমরা সিম্পলি যেরকম দিতে পারি এরকম। আচ্ছা, আমরা যদি এখানে যাই, এটা যদি বা আমার নোটে লেখা আছে যেরকম আমরা যেরকম নিউ ইনস্টলেশন রিকোয়েস্ট উইথিন সাত দিন, মানে সাত দিনের ভিতরে যে ইনফরমেশনগুলো আসবে, যেরকম আমাদের প্রথমে কী ছিল, নেম ছিল না, নেম ছিল, তারপরে কন্ট্যাক্ট ইমেল আর ইনস্টলেশন ডেটটা। তো আমরা এখানে যদি যাই, এটা এখানে যদি সিম্পলি ক্লিক করেন, নেমের জায়গায় আমরা নেমটা জাস্ট ড্রাগ অ্যান্ড ড্রপ করে বসাই দিব, আর ইমেলের জায়গায় আমরা সিম্পলি ড্রাগ অ্যান্ড ড্রপ করে বসাই দিব, আর প্রিফারেন্সটার ডেটটা এবং টাইম আমরা সিম্পলি ড্রাগ অ্যান্ড ড্রপ করে বসাই দেবো। এটা আমাদের ফর্মে বা আমাদের স্ল্যাকে জানিয়ে দিবে। আমরা এখন যদি সিম্পলি এটা সেভ দিই, সেভ দেওয়ার পর আমরা যদি এক্সিকিউট ওয়ার্কফ্লোতে ক্লিক করি, ক্লিক করার পর আমরা যদি আমাদের স্ল্যাকটা চলে যাই, দেখুন আমাদের এখানে অলরেডি আমাদের নেম, ইমেল এবং আমাদের টাইমটা চলে আসছে, ঠিক আছে। আমরা এখন সবসময় তো আমরা এক্সিকিউটে ক্লিক করব না, তাই না? এটার জন্য আমরা ইনঅ্যাক্টিভ থেকে অ্যাক্টিভ করে নিব। অ্যাক্টিভ করার পর গট it দিবেন, তারপর আমরা ফর্মে যাব। ফর্মে যাওয়ার পর এতক্ষণ আমাদের টেস্ট ইউআরএল কাজ করছে, বাট আমরা প্রোডাকশন ইউআরএল বা যে কোনো কেউ যেন ইউজ করতে পারে, এখান থেকে প্রোডাকশন ইউআরএল নিয়ে এটা কপি করব। আমি যদি আমার অন্য একটা ইমেলে চলে গিয়ে যে ইউআরএলটা যদি পেস্ট করে এখানে দেই, দেওয়ার পর এখানে যদি আমি অন্য একটা নাম দিই, এরকম জিসান, ইমেল দিতে পারি simply Jisan Jisan at the rate of Gmail dot com, Gmail dot com দেওয়ার পর এখান থেকে যে কোনো একটা তারিখ দিতে পারি, এরকম পনেরো তারিখ দিয়ে সিম্পলি যদি আমি সাবমিট দিই, তারপরে আমরা যদি আমাদের স্ল্যাকটা একটু চেক করি, আমরা যদি স্ল্যাকে চলে যাই, আমাদের স্ল্যানের চ্যানেলে যদি দেখেন নতুন একটা মেসেজ আসছে, জিসান, কন্ট্যাক্ট ইমেল এবং টাইম চলে আসছে। তো আমার এই এজেন্টটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তবে এই ভিডিওর মাধ্যমে এরকম ছোটো ছোটো অংশ আমরা শিখে পরবর্তীতে ভবিষ্যতে আমরা যখন ক্লায়েন্ট আসবে আমাদের সব ধরনের নোট বিষয়, টুলস বিষয়, অ্যাপ বিষয় আইডিয়া রাখতে হবে, তাহলে আমরা যে কোনো অ্যাপ নিয়ে কাজ করতে পারবো। এরকম যে ওয়ার্কফ্লো বা এরকম কাজ দেবে তাই না, তো আমরা যদি সব ধরনের নোট, অ্যাপ বিষয় বা বড় বড় এজেন্ট বা ওয়ার্কফ্লো বিষয় আইডিয়া রাখতে পারি, আমরা যে কোনো কাজ করতে পারবো। তো আমি পরবর্তীতে আরও অ্যাডভান্স ভিডিও দেওয়ার চেষ্টা করবো। সো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।